জি, শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, পটুয়াখালী ৩ গলাচিপা ১০ আসনের হাতপাখা প্রতীকের এমপি পদপ্রার্থী। আমরা গত ৯ তারিখ আনুষ্ঠানিক প্রচারণা শেষ করেছি একটি উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে, এবং আগামীকাল সকালে আমাদের বাংলাদেশের বহুল কাঙ্ক্ষিত একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক্ষেত্রে আমরা বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করা দরকার এবং আপনাদের মাধ্যমে প্রশাসনকে বিষয়গুলো অবগত করা দরকার এবং আমাদের জনগণকে এই বিষয়গুলোতে সচেতন করা দরকার। সে লক্ষ্যে আজকে আপনাদেরকে আহ্বান করা। আপনারা এসেছেন, ধন্যবাদ জানাই। দেখুন, আমাদের প্রথমত যে কথাটা বলতে চাই, আমাদের নির্বাচনী প্রচারণার মধ্যে আমরা এখানে দেখেছি যে একাধিক প্রার্থী আমাদের এখানে প্রচারণাকালীন সময়ে তারা কিন্তু আইন শৃঙ্খলা ভঙ্গ করেছেন, অর্থাৎ নির্বাচনী যে বিধিমালা সেটা তারা উপেক্ষা করেছেন। এবং এক্ষেত্রে জনাব নুরুল হক নূর এবং জনাব হাসান মামুন সাহেব তারা শোকজও খেয়েছেন। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যখন নির্বাচনী প্রচারণা বন্ধ হয়েছে, এখন এই দুটো দিন সময় আমরা নীরবে ভোটার অপেক্ষা করছেন, একটি সুন্দর ভোটের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং আমরাও আমাদের নেতাকর্মীদেরকে প্রস্তুত রাখছি, আমাদের কেন্দ্রগুলো প্রস্তুত করছি এবং আমাদের এজেন্টদেরকে প্রস্তুত করছি। সে সময় আমরা খুবই উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। আমি গত রাতে উল্লেখ করতে চাই, গত রাতে রতনদী তালতলী ইউনিয়নের কাটাখালী বাজারে আমাদের এক কর্মী দাদন পেদা, ওনার ঘরের সামনে তার একটা বাইক ছিল, যেই বাইকটা তার জীবিকা নির্বাহের মাধ্যম, সেই বাইকের উপরে আগুন দেওয়া হয় এবং সে বাইকটা একদম ভস্ম হয়ে যায়, অর্থাৎ ছাই হয়ে গেছে। তো আমরা এর মাধ্যমে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অবনতি বর্তমানে। এবং আরো একটা অ্যালার্মিং যে বিষয়টা, গত ৯ তারিখের যুগান্তর পত্রিকার একটি প্রতিবেদন বলছে যে পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনের ১২৪টা ভোট কেন্দ্রের মধ্যে ৮০টা ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, তথা সেই ভোট কেন্দ্রগুলোতে অতিরিক্ত ব্যালটের মাধ্যমে ভোট হতে পারে এমন শঙ্কা প্রকাশ করেছে বিভিন্ন সংস্থা, এবং সেই জরিপটা কিন্তু সেখানে আসছে। অর্থাৎ আমার ১২৪টা সেন্টারের ৮০টা সেন্টার, এক তৃতীয়াংশ সেন্টার, দুই তৃতীয়াংশ সেন্টার কিন্তু ঝুঁকিপূর্ণ সেন্টার। তো এটা আমরা গতকালকে আমাদের গলাচিপার ইউএনও মহোদয়, অর্থাৎ যিনি বর্তমানে বা সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে আছেন, ওনাকে আমরা বিষয়টা অবগত করেছি এবং এই রিপোর্টটা ওনার গোচরে আমরা এনেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে এমন কিছু এখানে ঘটবে না এবং কিভাবে ঘটবে না সে পলিসিগুলো তিনি আমাদেরকে বলেছেন যে ওখানে যে ভোট কেন্দ্রে যখন প্রিজাইডিং অফিসাররা যাবেন তখন যে ব্যালট নম্বরগুলি নিয়ে যাবেন সেগুলি মেলানো, ব্যালট বইগুলি মুড়ি মেলানো এবং প্রতি ঘন্টায় ঘন্টায় ভোটের আপডেটগুলি তারা কিন্তু আমাদেরকে জানাতে বাধ্য। এটা কিন্তু এবছর নিয়মে আসছে। সুতরাং এটা আমাদের যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, তারা যদি বিষয়গুলি সচেতন থাকে এবং ওনারা যদি আন্তরিক থাকেন, প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং অফিসার সহ পোলিং অফিসারের দায়িত্বে যারা থাকবেন, তাহলে আশা করা যাচ্ছে এই বিষয়গুলি রোধ করা যাবে বলে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। একই সাথে আমরা কিছু ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি বা এরিয়ার তথ্য তুলে ধরতে চাচ্ছি। যেমন চরকাজল, চর বিশ্বাস থেকে আমরা এমন অনেক শঙ্কার কথা শুনছি আমাদের নেতাকর্মীদের থেকে তো অবশ্যই এবং সাধারণ জনতার থেকে, এবং বিশেষত সাংবাদিক এবং বিভিন্ন সংস্থার ভাইরা আমাদেরকে কথা বলছেন যে এই এলাকাগুলি নিয়ে মানুষরা শঙ্কা প্রকাশ করছে। তো সেক্ষেত্রে আমরা প্রশাসনে নিয়োজিত আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যেন তাদের পুরোপুরি সক্ষমতাটা এই অঞ্চলগুলোতে তারা অ্যাপ্লাই করেন। এর মাধ্যমে আমাদের ভোটাররা যেন যেই পরিবেশটা ফিরে পেতে চাচ্ছেন, একটা নতুন বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে তারা ভোট দেবেন, শঙ্কামুক্ত পরিবেশে তারা ভোট দেবেন, সেটা যেন তারা ফিরে পান। এজন্য প্রশাসনের সর্বোচ্চ আপনার ইয়াটা কি বলে সক্ষমতা সেখানে আমরা দেখানোর জন্য অনুরোধ করছি। একই সাথে আমাদের ইসের কি বলে আমাদের গলাচিপার পাতাবুনিয়া অর্থাৎ এই যে বকুলবাড়ি ইউনিয়নের বেশ কিছু সেন্টারও ঝুঁকিপূর্ণ, এটা আমরা এলাকায় থেকে এটা আমরা টের পাচ্ছি। সহ আমাদের মাউন্টবাড়ি ইউনিয়ন, রণগোপালদি ইউনিয়ন, এটার ব্যাপারেও আমরা এরকম অ্যালার্ম পাচ্ছি। সুতরাং এই ব্যাপারগুলো আমরা অগ্রিম সতর্কতা দিচ্ছি যাতে করে এই সেন্টারগুলোতে কোনো ধরনের অসুবিধা না হয়। সাথে সাথে আমরা এমন আরো খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় গুজব রটানো হচ্ছে, যে গুজব এই হাতিয়ারটা ছিল কিন্তু একটা বস্তা পচা রাজনীতিতে এই জিনিসটা করা হতো, বা 24-এর আগে আমরা এই জিনিসটা মনে করতাম যে তখন গুজব ছড়িয়ে বিভিন্ন রকমের সুবিধা নেওয়ার চেষ্টা করতো একটা সুবিধাভোগী গোষ্ঠী। কিন্তু আমরা এখানে দেখছি যে বিভিন্নভাবে গুজব সৃষ্টি করা হচ্ছে। ইভেন এখানে এরকমও কোথাও কোথাও বলা হচ্ছে যেখানে হাত পাখা, এখানে আমরা বর্তমান সময়ে যে কোনো বিচারে আমরা মনে করছি বা এখানে মাঠ পর্যায়ে লোকেরা মনে করছেন যে হাত পাখা এই মুহূর্তে উঠে আসবে এবং জিতে যাবে, সেই পর্যায়ে আছে। কিন্তু আমার হাত পাখার প্রতীক নিয়ে ইভেন আমি একজন প্রার্থী, আমাকে নিয়েও বিভিন্ন জায়গায় কথা বলা হচ্ছে যে ওনারা অমুককে সাপোর্ট দিয়ে দিয়েছেন বা তারা অমুককে সহযোগিতা করছেন, এরকম ভাবে বিভিন্ন জন গুজব করার চেষ্টা করছেন। আমরা শক্তভাবে এর প্রতিবাদ জানাই। যারা এটা করছেন নিঃসন্দেহে তারা পরাজিত শক্তি এবং তারা পরাজয়ের টের আগেই পেয়ে গেছেন।
এজন্য তারা এই বিষয়গুলো আগে গুজব ছড়িয়ে কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। আমি প্রশাসনকে এবং সাংবাদিক বন্ধুদেরকে এবং আমার সকল ভোটারদেরকে অনুরোধ করব, কোনো গুজব সৃষ্টিকারী, মব সৃষ্টিকারী কাউকে যদি আপনারা পান, সাথে সাথে আপনারা প্রশাসনকে অবগত করবেন এবং আপনারা তাকে বেঁধে রাখবেন, প্রশাসনের হাতে সোপর্দ করে দিয়ে আপনারা তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। কেউ যেন কোনো ধরনের গুজব সৃষ্টি না করতে পারে, মব সৃষ্টি না করতে পারে। একই সাথে আমরা জানি না, আমাদের কাছে তো আর তদন্ত আসে নাই। আমরা গত রাতের একটা নিউজ আমাদের নজরে এসছে, কোনো এক জায়গায় আমরা দেখেছি যে ব্যালট পেপার নিয়ে কোনো এলাকায় ঢুকেছে কোনো এক প্রতীকের লোকজন, সেটা রাতের ঘটনা, অর্থাৎ রাত 12টার পরের ঘটনা। তো আমরা জানি না, এটা তদন্ত করবে প্রশাসন, কিন্তু আমরা অনুরোধ করব যে এরকম কোনো ঘটনা যদি কোথাও ঘটে থাকে বা এরকম কোথাও হয়ে থাকে যে ব্যালট নিয়ে, অগ্রিম কোনো ব্যালট নিয়ে যদি কেউ ঢুকে পড়ে থাকে বা কোনো পয়সা কড়ি নিয়ে রাতে কেউ যদি এরকম কোনো জায়গায় হানা দেয় বা তারা ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করে, তাহলে এ ব্যাপারে আমরা জনগণকে সতর্কতার আহ্বান করব। কারণ জনগণ এবার এতটা সচেতন যে তারা পয়সা নিয়ে তাদের ভোট বিক্রি করবে না। এমন এক জায়গায় দেখেছি আমরা যে টাকা দিতে গিয়েছে, তারা ধাওয়া খেয়েছে। সুতরাং এই ঘটনা আমাদের জন্য সতর্কতা যে এমন কোনো কিছু এখানে ঘটাতে চাইলে সে ব্যাপারে জনগণ যেন এটাকে প্রতিরোধ করে এবং একটি সুষ্ঠু ভোটের ব্যাপারে সবাই যেন সহযোগিতা করে। আমার সাংবাদিক বন্ধুরা, আপনারা এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমি আরো সাথে সাথে ভোট কেন্দ্রের দায়িত্বে যারা আছেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং পোলিং অফিসার যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে দেখুন, একটা সুন্দর একটা ভোটের জন্য কিন্তু আমাদের 17টা বছর গত হয়ে গেল এবং একটা সুন্দর উৎসব মুখর পরিবেশে একটি free and fair election দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু অনেক ঝুঁকি নিতে হয়েছে, রক্ত এবং জীবন দিতে হয়েছে। সুতরাং এই পরিবেশটা যেহেতু তৈরি হয়েছে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের সততা, আদর্শ, শিক্ষা এগুলোকে সর্বোচ্চতায় রেখে এবং এই জিনিসটাকে আপনাদের এই ভোটের দিনে যথাযথ প্রয়োগ করার মাধ্যমে ইনশাআল্লাহ একটা সুষ্ঠু ভোট যেন আপনারা আমাদেরকে উপহার দিতে পারেন, আমরা সে অনুরোধ আপনাদের কাছে রাখছি। সাথে সাথে ভোটাররা নির্ভীকভাবে, খুবই আগ্রহের সাথে এবং আপনার পছন্দের প্রতীকে ভোট দেওয়ার জন্য অবশ্যই আপনারা খুবই সকাল সকাল চলে আসবেন। খুবই সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে জমায়েত হবেন এবং আপনাদের পছন্দের প্রতীকে ভোট দেবেন। কোনো শঙ্কা নেই, কোনো হতাশা নেই। যারা গুজব সৃষ্টি করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা যারা বলছে, মূলত তারা নিজেরা হতাশ হয়ে গেছে, তারা আগেই পরাজয় স্বীকার করে নিয়েছে, যার জন্য মূলত তারা এগুলি করার চেষ্টা করছেন। কিন্তু আদতে এমন কিছু ঘটছে না। আদতে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে বর্তমানেও খুবই সুন্দর অবস্থানে আছে এবং ভোটের ব্যাপারে, সুষ্ঠু একটা ভোটের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। আমরা আমাদের সংগঠন থেকে, আমরা আমাদের প্রশাসনের থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা আশ্বস্ত, আমরাও কনফিডেন্টলি বলতে পারি যে সুন্দর একটা ভোট হবে এবং ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যায় আমরা একটা বিজয় মিছিল করব, সেজন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। এবং ইনশাআল্লাহ এই কেউ যদি এরকম ভোটের ব্যাপারে শঙ্কা প্রকাশ করে, হতাশ হয়ে যায়, তাদেরকে আপনারা আগ্রহী করে তুলুন এবং ভোটের জন্য আপনারা ভোট কেন্দ্রে চলে আসবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকলে সেটার।
কোশ্চেন করতে পারেন।
আছে কোনো প্রশ্ন? ভাই,
আপনি কোনো শঙ্কা প্রকাশ করছেন না যে নির্বাচনে কোনো ধরনের কোনো অনিয়ম ঘটবে?
শঙ্কার কথা আমি আগেই বলেছি যে শঙ্কা তো আছেই, যার জন্যই তো আমরা এখানে নির্বাচন কর্মকর্তাদের সাথে আমরা দেখা করেছি।
আপনার পরের বক্তব্যে তো শঙ্কা প্রকাশ মনে হচ্ছে না যে আপনি স্যাটিসফাই যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, প্রশাসনের যে রোল আছে, তাতে আপনি স্যাটিসফাই?
না, এখানে ব্যাপারটা হলো আমার ভোটারদেরকে আমাকে কিন্তু রাখতে হবে, উৎফুল্ল রাখতে হবে, বা তাদের মধ্যে কোনো ধরনের ভয় আমরা কিন্তু সৃষ্টি করতে চাই না। এজন্য আমরা তারা যেন প্রশাসনের প্রতি ইয়া থাকে, অর্থাৎ আস্থাশীল থাকে, এটার জন্য আমরা এই অনুরোধটা করেছি।
আস্থাশীল।
আমার একটা প্রশ্ন আছে যে যেহেতু আগামীকালকে মানে ভোট অনুষ্ঠিত হবে, আপনারা চারজন প্রার্থী মানে অংশগ্রহণ করেছেন, সেক্ষেত্রে কালকে যদি আপনি বিজয় হন তাহলে আলহামদুলিল্লাহ, যদি বিজয় না হতে পারে সেক্ষেত্রে আপনি কি রেজাল্ট মেনে নেবেন?
জি প্লিজ। দেখুন, রেজাল্ট মেনে নেওয়া না মেনে নেওয়া তো ভোটের উপরে। এখন ভোটের দিন পরিবেশটা কি হয় আমরা সেটার উপরে ডিপেন্ড করে কথা বলতে পারবো, অগ্রিম বলা যায় না। কারণ এখনো পর্যন্ত আমরা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি তুলনামূলক ভালো এবং তারা একটা ভালো নির্বাচন উপহার দিতে চায়। কিন্তু আগামীকাল ভোটের দিন যদি আমরা দেখি এ ব্যাপারে কোনো অবনতি ঘটেছে, তখন তো আমরা সে ব্যাপারটা অন্যভাবে ডিল করতে হবে।
যদি অবনতি ঘটে সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে তো আমাদের কথা থাকবে যে এরকম যদি কোনো কেন্দ্রে ঘটে থাকে যে কেন্দ্রের মধ্যে আমরা কোনো ধরনের দুষ্কৃতিকারীরা কোনো ধরনের অসুবিধা করার চেষ্টা করছে, তো সেক্ষেত্রে এখন আমাদের নির্বাচন কমিশন থেকে যে কথাগুলি বলা আছে যে তাৎক্ষণিক আমরা এই ব্যাপারগুলি আমরা কি বলে এটাকে নির্বাচন কর্মকর্তাদেরকে জানাবো এবং তারা এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। আমরা তাদের প্রতি আশাবাদী যে তারা এই ব্যাপারে আন্তরিক হবেন।
আপনি যে দুইটা একটা বিষয়, আপনি যে দুইটা ইউনিয়নের তিনটে ইউনিয়নের কথা বললেন যে ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ, রণগোপালদী এবং চরকাজল বিশ্বাস।
জি, বকুলবাড়িয়া।
আপনি নিজে তো গজালিয়ার ভোটার, আপনি গজালিয়া ইউনিয়ন কি আপনি ঝুঁকিমুক্ত?
আমার গজালিয়া ইউনিয়ন নিয়ে আমার কোনো ঝুঁকি নেই এখনো পর্যন্ত। অন্য কেউ যদি ঝুঁকিপূর্ণ মনে করেন তারা বলবেন। তবে আজকে আমার গজালিয়াতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। গণ অধিকার পরিষদ এবং স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং আঘাত প্রত্যাঘাতের ঘটনাও ঘটেছে। বাকি আমাদের দিক থেকে আমরা ওখানে আমাদের স্থানীয় এলাকাবাসী তারা সচেতন, ইনশাল্লাহ আমরা এ ব্যাপারে হতাশার মধ্যে নেই।
নির্বাচনের পরিবেশ যদি সন্তোষজনক না হয় আপনারা বয়কটের ডাক দিবেন?
নির্বাচনের পরিবেশ যদি সন্তোষজনক না হয়, বয়কটের ডাক দেওয়াটা সেটা আমার সিদ্ধান্তের উপরে পুরোপুরি ডিপেন্ড করবে না। আমার সংগঠন আছে, আমার সংগঠন এ ব্যাপারে যে সিদ্ধান্ত নেবে আমি সেটার উপরে তাৎক্ষণিক ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
আচ্ছা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং কথা শোনা যাচ্ছে, আসলে এই বিষয়ে আপনিও এর পূর্বে একটা কথা বলছিলেন যে আসলে অতিরিক্ত ব্যালটের যে বিষয়, এই বিষয়টা আসলে আপনার ইঞ্জিনিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে কিনা, আপনার কি মনে হয়?
দেখুন, আসলে আমি গতকাল বলেছিলাম যে সব সম্ভবের দেশ বাংলাদেশ, এখানে শতভাগ ভালোও কিছু হতে পারে, আবার একদম খারাপও কিছু হতে পারে। এজন্য আমরা কোনোটাই উড়িয়ে দিচ্ছি না। এখানে যেহেতু বিভিন্ন সংস্থা থেকে এই জরিপটা এসেছে, আমরা তো আগেই বলেছি এটা অ্যালার্মিং হিসেবে আমরা দেখছি।
আচ্ছা, গতকালকে যে আপনি অভিযোগ করছেন একটা গাড়ি পোড়ানো হয়েছে, আপনার গাড়িটা ওই অফিসের সামনে কিভাবে?
আমার কর্মীর ঘরের সামনে ছিল গাড়িটা,
অফিস তো ঘরের সামনে না,
অফিসের পেছনে গাড়িটা পড়া হয়েছে, পেছনেই ঘর, সামনে তো ছিল না গাড়িটা।
মনে হয় গাড়িটা কারা পোড়াইছে আপনার কোনো সন্দেহ আছে?
আপনি তো গাড়িটা সামনে দেখেন নাই, অবশ্যই পেছনে দেখেছেন, পেছনেই তার ঘরটা, তো ঘরের সামনেই গাড়ি থাকবে, খুবই নর্মাল।
গাড়িটা পোড়ানোর অফিস কি কাউকে সন্দেহ করেন যে এরা আমার গাড়িটা পোড়াতে পারে?
হ্যাঁ, এটা স্থানীয় যারা আছেন তারা এই ব্যাপারটা বলতে পারবেন। আমি এখনো কাউকে কারো দিকে আমি তীর ছুড়বো না, নির্দিষ্ট করে আমি কাউকে আঘাত করবো না।
গণঅধিকার থেকে দাবি করা হচ্ছে তাদেরকে অফিস ভাড়া দেওয়ার কারণে নাকি ওইটা পোড়ানো হয়েছে।
যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে এটা গণঅধিকার এটাকে ডিল করা উচিত, যেহেতু তাদের কারণে আমার একজন কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই ব্যাপারটা অবশ্যই তাদের আন্তরিকভাবে দেখা উচিত। আমি তার বাড়িতে গিয়েছি এবং তাকে আমি আশ্বস্ত করেছি, আমি ওসি মহোদয়ের সাথে কথা বলেছি এবং এই ব্যাপারটা আপনার প্রশাসনিকভাবে যতটুকু করা দরকার সেটা আমরা আজকে ওখানে করার জন্য অনুরোধ করেছি।
এই কোনো অভিযোগ দায়ের করছে?
হ্যাঁ, অভিযোগ দায়ের করা হয়েছে, আমাদের কর্মী অভিযোগ দায়ের করেছে, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
যেহেতু আপনার ওই কর্মী মানে তার জীবিকা নির্বাহের জন্য ওই হুন্ডাই ছিল একমাত্র, ওনার জন্য মানে কিছু করা হবে কিনা আপনার জন্য?
জি জি, হ্যাঁ, সেটা অবশ্যই, যদি উনি যেহেতু আমার কর্মী, উনি যে কারণেই ক্ষতিগ্রস্ত হোক না কেন সেটাকে আমি অবশ্যই আন্তরিকভাবে দেখব।
ঠিক আছে, thank you.
জি।
ঠিক আছে।